মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা দানা একদম শুকনা জর্জরা আছে, এই দেখেন বড় সাইজের দানা।
হুম, বড় সাইজের না?
হুম, এটা হলো আপনার হলো পাঁচ কেজি হলো আপনার চার হাজার টাকা।
কত করে ভাই? পাঁচ কেজি চার হাজার টাকা না?
না না দশ কেজি, দশ কেজি, দশ কেজি চার হাজার টাকা।
দশ কেজি চার হাজার টাকা। দশ কেজি চার হাজার টাকা। এখানে দশ কেজির কার্টন এটা, হ্যাঁ, কার্টন চার হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দশ কেজির কার্টন দাবাস, একদম নতুন নতুন রেটের মাল।
ডেট চব্বিশ ছাব্বিশ না?
এই যে চব্বিশ ছাব্বিশ, চব্বিশে দশ।
চব্বিশ ছাব্বিশ, চব্বিশ ছাব্বিশের ডেট। হুম, দেখছি আপনাদের বিভিন্ন ধরনের কিচমিচ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কিচমিচ আছে, এগুলো হলো বিচি ছাড়া কিচমিচ, বিচি ছাড়া, বিচি ছাড়া লালটা হলো আপনার হলো, এটা হলো আপনার এই এক কেজি হলো ছয়শো টাকা।
হ্যাঁ জি না,
যদি কার্টন নেয় তাহলে আপনার আর কিছু কম হবে, কার্টন প্রতি একশো টাকা কম হবে।
ছয়শো টাকা। হুম, আর কিছু কম হবে না? আর এই যে এগুলো, এগুলো কি ভাই? হানি কত করে?
এটা হলো হানি, এটা হানি হলো আপনার দুশো দশ টাকা, বড়টা দুশো দশ টাকা, হুম, ছোট হলো একশো দশ টাকা।
দুইশো দশ টাকা না? বড়টা না? আর ছোটোটা একশো দশ টাকা না? আর এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো হলো আপনার হলো মিক্স।
মিক্স, এগুলো কত করে?
হুম, এগুলো হলো আপনার দুইশো দশ টাকা, দশ টাকা।
দুইশো।
এই যে আবার মধু আছে, দুবাইয়ের মধু, অরিজিনাল, অরিজিনাল দুবাইয়ের মধু।
মধু কি? হ্যাঁ, দুবাই না?
জি জি, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, হাফ কেজি ছয়শো পঞ্চাশ টাকা।
কত করে? ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এগুলো কি ভাই?
এটা হলো সিয়াসিড, সিয়াসিড হলো দুইশো দশ টাকা।
চিয়া সিড কত করে? দুইশো দশ। আর এগুলো?
এগুলো হলো ছোটো মিক্স, এগুলো হলো একশো দশ টাকা।
হ্যাঁ
এটা ছোটো মিক্স একশো দশ টাকা। গাওয়া, এগুলো হলো সৌদির গাওয়া, এটা হলো গাওয়া, গাওয়া সৌদির।
কি ভাই? গাওয়া না? হুম,
এই গাওয়া হলো আপনার একটা হলো আটশো টাকা, হুম, আড়াইশো গ্রাম।
আটশো টাকা না? আড়াইশো গ্রাম।
আর হলো আমসত্তা, আমসত্তা এক কেজি হলো আপনার পাঁচশো টাকা।
হুম, এক কেজি পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
যদি এগুলো দু একটা করে নিতে চাই, এগুলো দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো আর দাম হলো আপনার বই বড় যেটা হাফ কেজি ওটা হলো দুইশো দশ টাকা।
এগুলো কীরকম দাম? হ্যাঁ, আর এক কেজি
আর আর এই ছোটো যেটা আছে আড়াইশো গ্রাম ওটা হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা না?
হুম, এগুলো চিয়াসিড, চিয়াসিড ওইটাও দুইশো দশ টাকা বড়টা, ছোটো হইলো আপনার একশো দশ টাকা।
আচ্ছা, আর এগুলো কি? এই যে চিয়া সিড কত করে? বড়টা না? আচ্ছা, তারপরে এই খেজুরটা দেখছি।
এটা হলো মাবরুম, ভিআইপি মাবরুম, একদম বড় মাবরুম যেটা বড় সাইজ, এটা হলো সেটা।
হুম হুম,
এটা তিন কেজি হলো আপনার সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা না?
হুম, তিন কেজি সাতত্রিশশো টাকা।
আচ্ছা, হুম হুম,
এটা হলো সুগাই, পাঁচ কেজি হলো আপনার একুশশো টাকা।
একুশশো টাকা না?
হুম, এটা হলো সৌদির মরজুল, সৌদির মরজুল হলো আটচল্লিশশো টাকা পাঁচ কেজি।
আচ্ছা, হুম, আটচল্লিশশো টাকা না?
হুম, পাঁচ কেজি আটচল্লিশশো টাকা।
আচ্ছা, তারপরে?
এটা হলো কালমি আপনার হইলো, এটা হলো পাঁচ কেজি হলো আপনার বত্রিশশো টাকা।
হুম, বত্রিশশো টাকা না?
হুম,
আচ্ছা, তারপরে এটা?
এটা হলো সুক্কারি, এটা হলো আপনার হলো তিন কেজি হলো আপনার উনিশশো টাকা।
হুম, উনিশশো টাকা।
হুম,
আচ্ছা, তারপরে?
এটা হলো ভিজা খেজুর, তিন হিসা ভিজা, এটা পাঁচ কেজি হলো বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা।
হুম, এটা হলো মাবরুম, মাবরুম তিন কেজি, হুম, সাতত্রিশশো টাকা।
আর এটা মাবরুম না? সাতত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে?
এটা হলো আজোয়া তিন কেজি, ভালো কোয়ালিটির, এটা হলো আপনার তিন কেজি হলো ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, ছাব্বিশশো।
হুম হুম, এটা হলো আজোয়া পাঁচ কেজি, পাঁচ কেজি হলো আপনার চৌত্রিশশো টাকা।
এটা এটা সেম না? এটা হুম, চৌত্রিশশো টাকা না?
হুম,
আচ্ছা, এটা কি গুড়ি গুড়ি খেজুর?
এটা হলো ধাপাস, পাঁচ মিশালি বলে, এটা হলো পাঁচ কেজি এগারোশো টাকা।
কত করে? এগারোশো টাকা না?
হুম, এটা হলো সরা ডালা খেজুর যেটা বলে, এটা হলো পাঁচ কেজি হলো আপনার ছাব্বিশশো টাকা।
আচ্ছা, আর এটা? হুম, পাঁচ কেজি ছাব্বিশশো টাকা।
হুম।